Baba bor ene de।
এসো দাদা। নমস্কার নমস্কার, কি অবস্থা?
নমস্কার বাবু,
নমস্কার।
নমস্কার কাকিমা, কেমন আছো?
হ্যাঁ ভালো
ভালো আছি।
খুব ভালো।
আছি।
নমস্কার বাবু।
নমস্কার। নমস্কার দাদা,
নমস্কার
নমস্কার নমস্কার।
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 নমস্কার নমস্কার নমস্কার।
এখানে?
Bani,
Good morning.
good morning.
Good morning sir. Good morning. আরে বৌদিও এসেছেন, কেমন আছেন আপনি? মেয়ে কোথায়? ও ঠাকুমার কাছে। ও আচ্ছা।
আচ্ছা বানি, একটা দারুণ খুশির খবর আছে।
কি?
আজ থেকে ডমরুদা আমাদের সঙ্গেই কাজ করবে।
খুব ভালো খবর। Welcome ডমরুদা।
Thank you.
হ্যাঁ, ওকে সব কাজ বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তোমার,
ও ওকে, ইয়েস স্যার.
ঠিক আছে? তাহলে চলো শুরু করে দাও। হ্যাঁ
হ্যাঁ হুম
All right, চলুন দাদা।
দাদা, সব বুঝেছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো করে বুঝে গেছি। এখন থেকে না আমার মাথায় এমন বসে গেছে, আমি তো আর ভুলবই না। তোকে বলবো আমি কিভাবে।
আরে না না না, আমার পুরো বিশ্বাস আছে তোমার ওপরে। সেই জন্য তোমার প্রথম কাজ তোমাকে আজকেই দিচ্ছি, তোমার ফাইল। এতে সব আছে দাদা। আমাদের নতুন কাস্টমার শঙ্কর সুইটস, ওদেরকে মিষ্টির ডেলিভারি আজকেই দিতে হবে আনন্দনগরে, ঠিক আছে? আর মিষ্টিগুলো গাড়িতে তুলে ওদেরকে পৌঁছানোর দায়িত্ব তোমার। তুমি একবার ভালো করে এটা পড়ে নাও, সব বুঝে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস। আরে বাবা মহাদেব, খুব ভালো লাগছে আমার। এটা আমার জীবনের প্রথম বড় কাজ। ভাই কি বলবো, খুব ভালো লাগছে।
খুব মন দিয়ে কাজ করো, আর যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে বাণী আছে, সব কিছু বলে দেবে তোমায়, ঠিক আছে? দাদা, দু মিনিটের জন্য বাইরে আয় না।
হ্যাঁ হ্যাঁ, এবার তো নিশ্চয়ই বাজারে সব দোকান খুলে গেছে, যা যা কেনার আছে কিনে নিয়ে বাড়ি যাও।
এই তো যাচ্ছি। দাদা, আপনি চাইছেন যে আমি এখানে থাকি নাকি আপনি নিজেই কাজ করতে পারবেন?
না, তোমার কোনো দরকার নেই, তুমি চলে যাও। হ্যাঁ, যদি দরকার হয় তোমায় ডেকে নেব।
হ্যাঁ, আর তাছাড়াও যদি তুমি সবকিছু শেখাও তাহলে নিজে কি করে শিখবে? যখন আমাদের ডমরুদা কাজ করা শুরু করবে না, তখন ভালো ভালো লোক টের পাবে, তাই না ডমরুদা?
হ্যাঁ ঠিক বলেছে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ওদিকে যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, এই মেয়েটার থেকে বুঝে থাকতে হবে। দেখেই মনে হচ্ছে খুব বুদ্ধিমতী। ও ভালো মতো কাজটা করতে চাইছে আর আমাকে বিগড়োতে হবে। কিন্তু শুরু কোথা থেকে করব?
আচ্ছা দাদা, তুই আজকেই সাপ্লায়ারের সঙ্গে দেখা কর আর ডিসকাউন্টের ব্যাপারে কথা বল, ঠিক আছে?
সেটা তো আমি করেই নেব। তুই কি করছিস বলতো? তুই প্রথম দিনেই ডমরুদাকে ডেলিভারির কাজ দিয়ে দিলি। আরে ফ্যাক্টরির অন্য কোনো ছোটখাটো কাজ দিতে পারতিস, সেখানে কোনো গন্ডগোল হলে আমরা দুজনে মিলে সামলে নিতাম, কিন্তু ডেলিভারিতে যদি কোনো গন্ডগোল হয় না তাহলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে, আমি বলে দিলাম তোকে।
আরে তুই এত টেনশন নিচ্ছিস কেন? কিচ্ছু হবে না, শুধু গাড়ি লোড করে পৌঁছাতেই তো হবে। আর যদি কিছু হয়েও যায় বানি আছে তো, ও সব সামলে নেবে।
তুই বুঝতে পারছিস না ভাই।
আচ্ছা দাদা, এগুলো চিনির বস্তা, একবার দেখে নেবে। আমি ভেতরে যাচ্ছি, নিজের কেবিনে কিছু কাজ আছে, ওটা করতে হবে।
আচ্ছা।
এই চলো তাড়াতাড়ি দড়ি নিয়ে এসো।
আপনি আপনি কে? আমায় এভাবে বেঁধে রেখেছেন কেন?
তোকে কিডন্যাপ করেছি রে। এইবার তুই বল, আমরা যদি তোকে দড়ি দিয়ে বেঁধে না রাখি তাহলে কি করব? তুই তো পালিয়ে যাবি না? আর তারপর তোকে গুলি করতে হবে।
গুলি?
হুম।
কিন্তু কেন? হ্যাঁ, কি করেছি আমি? আর আপনারা এখানে আমায় কেন নিয়ে এসেছেন? এই শহরে কাউকে চিনি না আমি। দেখুন, আমার কাছে কিচ্ছু নেই, যেতে দিন আমায়, ছেড়ে দিন বলছি, যেতে দিন আমায়। আরে আমি আমি সত্যি কথা বলছি। দেখুন, আমার কাছে ধন দৌলত কিচ্ছু নেই। আপনি আমার কথা কেন শুনছেন না? আমি সত্যি বলছি, আমার থেকে আপনি কিচ্ছু পাবেন না। আমায় ছেড়ে দিন আপনি, যেতে দিন বলছি।
এই চুপ! এক কথা খালি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। দেখ, যে তোকে কিডন্যাপ করিয়েছে সেই তোকে ছাড়বে, নয়তো অন্য ব্যবস্থা করবে। আমরা এ বিষয়ে কিচ্ছু করতে পারবো না। আর শোন, এই সারাক্ষণ এক কথা বলে আমার মাথা খেয়ে ফেলিস না।
কিন্তু আমি কি করেছি?
এই চুপ কর। এবার স্যারকে ফোন করে বলে দি যে তোর কাজটা ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে গেছে।
দেখুন দেখুন, আমার কথা শুনুন আপনি। আপনি ভুল করছেন এগুলো, কথা শুনুন আমার।
আরে তাড়াতাড়ি করো। আর শোনো, নারকেলের বস্তাটা ওটা ওই মাঝখানে ঢুকিয়ে রাখবে ঠিক করে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর চকলেটের ফ্লেভারগুলো না পনেরোটা পেটিতে যাবে, ঠিক আছে? আর স্ট্রবেরি ফ্লেভারের যেটা, ওটা দশটা। হ্যাঁ সাবধানে রাখো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, একটু ওঠাও ওঠাও তাড়াতাড়ি। নারকেল পেঠাগুলো কুড়িটা রেখেছো তো? হ্যাঁ ভেরি গুড। আরে সাবধানে দেখে রাখো যেন না ভাঙে, আধ ঘন্টার মধ্যে পৌঁছতে হবে।
আচ্ছা স্যার।
হ্যাঁ আর স্যার বলো না, ডমরু স্যার বলো।
ডমরু স্যার।
হ্যাঁ ভেরি গুড। যদি তাড়াতাড়ি কাজ করো না তাহলে এই ডমরু স্যার তোমাকে উপহার দেবে বলে দিলাম। আরে তাড়াতাড়ি রাখো বলছি, তাড়াতাড়ি রাখো।
আরে কি করে যাচ্ছ? এই যে অরেঞ্জ ফ্লেভারের মিষ্টিগুলো সব খারাপ, এগুলোকে ভরে দিও না, এক্ষুনি নামিয়ে নাও।
এটা খারাপ?
আজ্ঞে।
আরে ভাই রেখো না, রেখো না, কেউ রেখো না, এগুলো রেখো না, এগুলো কিন্তু খারাপ, ঠিক আছে? খারাপ জিনিস যেন না একদমই যায়। সবাই আমাকে বলবে, খেয়াল রাখেনি। সবাই মন দিয়ে কাজ করো, ঠিক আছে? আরে শোনো, চকলেট পেঠার ডাব্বাটা রাখোনি নাকি?
ইয়েস স্যার। স্যার ওটা তো ভেতরেই থেকে গেছে।
আরে ভেতরে কি করছে, ওটা নিয়ে কি করা হবে? যাও নিয়ে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে এই কাজগুলো পরে করবে, আগে যাও পেঠার ডাব্বাগুলো ভালো করে নিয়ে এসে গাড়িতে লোড করো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করো। তিওয়ারি বাবু, আরে তোমরা কোথায়? তোমরা কি আমার কথাটা মন দিয়ে শুনছো না নাকি? আরে তাড়াতাড়ি হাত চালাও না, তোমরা কিন্তু আমাকে চেনো না, আমি কিন্তু রেগে গেলে খুব রেগে যাই। আরে এরা তো আমার কথাই শুনছে না। তিওয়ারি বাবু, আপনার লোকগুলো কোনো কাজের নয়। হ্যাঁ ভেরি গুড, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, জলদি জলদি রেখে দাও তাড়াতাড়ি। ভেরি গুড, সব পেটিগুলো তুলেছো তো? আরে অত জোরে ফেলো না, সব চেপে যাবে।
ডমরুদা, সব ঠিক আছে তো এদিকে?
আরে হ্যাঁ সব ঠিকঠাক চলছে, দেখো আমি কি ভালোভাবে করছি।
আচ্ছা আমি চেক করে নি।
হ্যাঁ
হ্যাঁ দিন। আচ্ছা ঠিক আছে, আমি একটু বক্সগুলো চেক করে নিচ্ছি।
না না, ওগুলো চেক করার কি দরকার, আমি তো নিজে ভালো করে দেখেছি, চার চারবার চেক করেছি, কোনো টেনশন নেও না, আমি আছি না,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো চিন্তা করার কোনো কারণ নেই, আমি যাচ্ছি।
একদম টেনশন নেবে না, আমি আছি তো। ভাই সব রেখেছো তো? আরে ড্রাইভার কি বসেছে নাকি? চলো চলো বসো, ভেতর বসো। আরে ড্রাইভারের কি সময় হলো নাকি? ভাই একটু আস্তে গাড়ি চালাবে, জোরে চালালে আমার বমি পায়। চলো তাড়াতাড়ি চলো চলো।
হুম, যাবার সময় নিজেকে ডমরু স্যার বলতে বলছে, আর আসবার সময় বলবে সেই পুরনো একেবারে বোকা ডমরুদা। আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ এসো না, এসো এসো।
আসলে এই পেপারসগুলোতে আপনার সাইন দরকার।
আচ্ছা। বাবা কি ব্যাপার, মেহরা বাবু দেখছেন দ্বিগুণ অর্ডার দিয়েছেন।
হ্যাঁ।
অভিনন্দন আমাদের সবাইকে।
বাণী, আসলে আমি আমার কাজে খুব খুব ব্যস্ত, সেই জন্য ওদিকে যেতে পারিনি। ডমরুদা ঠিক করে কাজ করছে তো?
হ্যাঁ, উনি তো বরং খুব মন দিয়ে কাজ করছেন। উনি সকাল থেকে চা খাওয়ার সময় পাননি।
বাহ, দারুণ তো,
ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি কাজটাকে খুব এনজয় করছেন, বরং গাড়িতে সব মিষ্টি নিয়ে ডেলিভারির জন্য বেরিয়েও গেছেন উনি।
গুড। বাণী, আমাদের ডমরুদার মন খুবই পরিষ্কার, আর এবার ওকে দেখে মনেও হচ্ছে যে ও সত্যিই কিছু করে দেখাতে চায়, আর ওর দুর্বলতা জানেও খুব ভালো করে, সেজন্য ভয়ও পাই। আর যদি কখনো ওর এই দুর্বলতা কারোর সামনে চলে আসে তাহলে ওর খুব খারাপ লাগবে। সেই জন্য আমি তোমাকে বলছি যে ওকে কাজ শেখাও, ওর যেন এটা না মনে হয় যে ওর দুর্বলতার দিকে লোকে দেখছে।
হ্যাঁ, আমি আমি ওনার প্রবলেমটা বুঝতে পেরেছি। আপনি চিন্তা করবেন না, আমি এই ব্যাপারে সম্পূর্ণ খেয়াল রাখব। আর তাছাড়াও ওনাকে কাজ করতে দেখে তো মনেই হয় না যে উনি কোনো ভুল করতে পারেন।
উনি ভুল করে ফেলেছেন, আর তাও আবার কোনো ছোটখাটো ভুল নয়। ডমরু দাদা আমাদের পুরো সাড়ে বারো লাখ টাকার ক্ষতি করিয়ে দিয়েছে।
মানে?
মানে এটাই যে ডমরু দাদা আজকের অর্ডারে পুরনো আর নষ্ট হয়ে যাওয়া মিষ্টিও নিয়ে গেছে। এই জাস্ট কিছুক্ষণ আগে ক্লায়েন্ট ফোন করেছিল আমাকে, খুব অসন্তুষ্ট আমাদের উপরে। উনি আমাদের আড়াই লাখ টাকার মিষ্টি রাস্তায় তুলে ফেলে দিয়েছেন, আর যে দশ লাখ টাকার অর্ডার দিয়েছিলেন না, সেটাও ওনারা ক্যান্সেল করে দিয়েছেন। এত বড় জায়গায় পৌঁছে যাওয়ার পরেও এরকম একটা ভুল আমরা কি করে করতে পারি মুরলি? আরে আমাদের হাত থেকে অর্ডার তো গেলই গেল, তার উপর এত বড় একজন ক্লায়েন্ট আমরা সারা জীবনের মতন হারিয়ে ফেললাম।
কেন এনেছেন আমাকে এখানে? হ্যাঁ, কি চান আপনারা?
আমার মাথা খাস না একদম। নাম বল, তোর নাম কি?
আমার নাম শক্তি।
থাকিস কোথায় তুই?
ওঝাবাবু আমায় একটা ঘর দিয়েছেন, ওইখানেই থাকি।
সত্যি কথা বল, না হলে এইখানে মেরেই পুঁতে দেবো একদম।
আমি আমি মিথ্যে কেন বলবো? আমার নাম শক্তি, আর আমি ওঝাবাবুর সাথেই থাকি। আমি আমি কিছুদিন আগেই এখানে এসেছি।
তুই এভাবে কথা শুনবি না।
কিচ্ছু বুঝতে পারছি না, এই মেয়েটা তো জেনে শুনে নিজের পরিচয় লুকোচ্ছে, কিন্তু ও এরকম কেন করছে? একে তুলে তো এনেছো তুমি, কিন্তু এখন এখানে একে বসিয়ে কি খাওয়া দাওয়া করাবে নাকি কি প্ল্যান তোমার? এরপর কি করতে হবে সেটা বলো বাবা।
কার্তিক সোনা, ওই বাড়ি আমাদের থেকে অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। লাখ টাকায় শুয়ে থাকার স্বপ্ন, ওই রাজপ্রাসাদে থাকার আরাম, আর সব থেকে বড় কথা আমাদের সম্মান। সেদিনের কথা আর আজকের দিনের কথা, আমি আজ পর্যন্ত নিশ্চিন্তে ঘুমোতে পারছি না। সুদ সমেত সমস্ত অপমানের প্রতিশোধ নেব আমি। তারপর আরাম করে নিশ্চিন্ত মনে নেশা করে শুয়ে থাকব। এই আদরের বৌমা আমাদের বংশীর, ওই বংশীকে না অনেক বেশি মূল্য চুকোতে হবে এই বৌমার জন্য।
বুঝে গেছি বাবা, আমিও বেশ কিছু পুরনো হিসেব নিকেশ মিটিয়ে দিতে চাই ওই মুরলির সাথে, আর এই বেটে মেয়েটার থেকেও।
সব হয়ে যাবে, তুই শুধু দেখে যা, সব হবে। খুব তাড়াতাড়ি দৌড়ে বেড়াচ্ছিল বংশী আর তার পরিবারের সবাই। এখন পাথর আমার হাতে, আর সেটা মারার সুযোগও আমার। আর রইল এই ভারতী, এই নাটক কেন করছে সেটার খবরও আমি ঠিক পেয়ে যাব। হ্যাঁ কার্তিক, তুই এই বিল্ডিং থেকে অফিসটা সরিয়ে নিয়েছিলিস তো? ওই ওঝাবাবু না আমাদের ফাঁসিয়ে দিতে পারে।
বাবা তুমি একদম চিন্তা করো না, আমি সব সামলে নিয়েছি, ওখানে কিচ্ছু রেখে আসিনি।
একটা ছোট্ট মেয়েকে এখানে দেখেছেন?
না স্যার, আমি তো দেখিনি।
অফিসের স্টাফদের জিজ্ঞেস করি, হয়তো ওরাই কেউ শক্তিকে দেখেছে, বা হয়তো শক্তি নিজেই ফিরে এসেছে।
আরে, এখানে তো কিছুক্ষণ আগে সুন্দর সাজানো গোছানো অফিস ছিল, তাহলে কিছুক্ষণের মধ্যে খালি?
হ্যাঁ হ্যাঁ দাও।
দাদা, ওই বিল্ডিং এর প্রথম ফ্লোরে একটা অফিস ছিল, তার ব্যাপারে বলতে পারবেন? আমি বলতে চাইছি যে ওরা কোথায় গেছে?
আরে দাদা, ওই বিল্ডিংটা কবে থেকে ফাঁকা সে তো জানি না। এখানে কোনো অফিস টফিস নেই। হ্যাঁ, আমি শুনেছিলাম এখানে কোনো শুটিং শুটিং হবে। দেখুন, এর থেকে বেশি আমি আর কিচ্ছু জানি না।
আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি আমায় যেতে দিন।
সত্যি কথা বল।
ওঝাবাবু আমায় খুঁজছেন, খুব চিন্তা করছেন হয়তো। যেতে দিন আমায়, খুলে দিন আমায়।
ওঝাবাবু খুঁজে বেড়াচ্ছে, ওঝাবাবু, ওঝাবাবু খুঁজে বেড়াচ্ছে।
শুনুন, এই ফাইলটা কি আপনার?
হ্যাঁ।
আপনি?
হ্যাঁ, আমি হলাম সেই যে তোকে তুলে এনেছে।